ইরানের একটি ছোট্ট গ্রাম, ওখানে সুরাইয়ার সংসার। স্বামী, দুই কন্যা আর দুই পুত্র সন্তান। স্বামীর হঠাৎ নজর পড়ে 14 বছর বয়সী এক কিশোরীর উপর এবং তাকে বিয়ে করার আকাঙ্ক্ষা মাথায় চাপে। কিশোরীকে বিয়ে করার বিনিময়ে কিশোরীর অসুস্থ বাবার চিকিৎসার খরচ বহন করতে রাজি হয়ে যায় সুরাইয়ার স্বামী। কিন্তু এদিকে ঘরে স্ত্রী থাকতে আরেকটা বিয়ে করা ঝামেলা, আবার সব মিলিয়ে খরচপাতিও বেশি। তখন সুরাইয়ার স্বামী ফন্দি আঁটে, গ্রামের সর্দারের সাথে বোঝাপড়া করে এবং নিজের স্ত্রীর নামে গুজব রটিয়ে দেয়। গুজব হলো তার স্ত্রী একটি অবৈধ সম্পর্ক আছে। আর এই গুজবকে শক্তিশালী করার জন্য হুমকি ধামকি দিয়ে তার মিথ্যা সাক্ষীও জোগাড় করে। ফলে অল্পতে সুরাইয়ার অপরাধ প্রমাণিত হয়। নিয়ম অনুযায়ী সুরাইয়াকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। মৃত্যুদণ্ডটা খুব ভয়ানক ছিল। প্রকাশ্যে রাস্তায় গর্ত খোঁড়া হয়, সুরাইয়ার হাত পা বাঁধা হয়, গর্তে কোমর পর্যন্ত পোতা হয় তাকে, মাটি দিয়ে ভরাট করা হয় তার চারপাশ। তারপরও দূর থেকে পাথর ছোড়া হয় সুরাইয়ার শরীরের উদ্দেশ্য করে। প্রথম পাথর ছুঁড়তে হয় সুরাইয়ার পিতাকেই, তারপর সুরাইয়ার দুই পুত্রকেও জোর করে পাথর ছুঁড়তে বাধ্য করা হয় মায়ের দিকে। এরপর এক এক করে অন্য সবাই পাথর ছুঁড়তে থাকে। বেশ কিছুক্ষণ ধরে অনর্গল পাথর ছোড়ার পর সুরাইয়ার চারপাশের মাটি লাল হয়ে আসে, ছিটে ছিটে রক্ত পড়ে, শরীরে নাড়াচাড়া বন্ধ হয়। তখন স্বামী উপুড় হয়ে পড়ে থাকা সুরাইয়ার রক্তাক্ত মুখের দিকে তাকিয়ে পরীক্ষা করে সে বেঁচে আছে কিনা। সুরাইয়া বেঁচে ছিল, অমন ক্ষত বিক্ষত হওয়ার পরও সে চোখ খুলেছিল, তখনও মরেনি বুঝতে পেরে স্বামীসহ গ্রামের সবাই সুরাইয়ার আশেপাশে পড়ে থাকা রক্তাক্ত পাথর কুড়িয়ে নিয়ে পুনরায় পাথর ছুঁড়তে শুরু করে। সুরাইয়ার মৃত্যু হয় তারপর। এই হৃদয় বিদারক ঘটনাটি লিখেন একজন ইরানি লেখক, নাম ফ্রিদৌনি সাহেবজাম। সময় 1990 সাল। বইটি ইরান ব্যান করে দেয়। বাস্তবিক একটি ঘটনার আদলে লেখা এই বই ইন্টারন্যাশনাল বেস্ট সেলার হয়। 2008 সালে এই বইটি স্ক্রিনে আনা হয় প্রথমবার। একটা সিনেমাও বানানো হয়, নাম the stoning of Suraya M. এদিকে সুরাইয়ার মৃত্যুর পরের দিন তার স্বামী পছন্দ করা সেই 14 বছর কিশোরীর অসুস্থ বাবা মারা যায়। ফলে তার চিকিৎসার খরচ দেওয়ার বিনিময়ে কিশোরীকে সে বিয়ে করার কথা ছিল, আর হয়ে ওঠে না। সৃষ্টিকর্তা যদি রিজিকে না লিখে তাহলে আপনি তো কোনোদিনও গ্রহণ করতে পারবেন না। এটাই তার বাস্তবিক উদাহরণ। আমি তোমাকে গোপন করে রাখবো, বিশ্বাস করো। আমি যা লিখি তা আঁকি তার মধ্যে, আমি যা গাই যা বলি তার মধ্যে। তুমি থাকবে, অথচ কেউ জানবে না এবং কেউ তোমাকে দেখতে পাবে না। শুধু আমার চোখে তুমি বেঁচে থাকবে।